Hello guys, welcome to our another new blog. আজকে আপনাদের জানাবো পাবনা জেলার একটি গুরুত্বপূর্ণ স্থান সম্পর্কে, যে স্থানটি সম্পর্কে পাবনায় বসবাসকারী অধিকাংশ বকচোদরাই কিছু জানে না। এটি অবস্থিত পাবনা জেলার ফরিদপুর উপজেলার প্রাণকেন্দ্রে বনোয়ারীনগর নামক স্থানে। কথিত আছে, তৎকালীন রাজা বনমালী রায়বাহাদুর সাহেব এই পুকুরটি খনন করেছিলেন। লোকগাথায় আছে, এই পুকুরে তৎকালীন সময়ে মন মন কেজি কেজি রাশি রাশি ভাড়া ভাড়া দুধ ঢালা হতো, যার কারণেই এই পুকুরের নামকরণ করা হয় দুধ সাগর। এখন আসল কথায় আসি, আসলে কি এই সাগরে দুধ আছে? আমার তো মনে হয় না। যদি আমরা কোনো ল্যাবরেটরিতে টেস্ট করে দেখি, তাহলে সম্ভবত এই পুকুরে দুধের পরিমাণ কিঞ্চিত পাওয়া যাবে না। তবে পুরুষ দ্বারা বিসর্জিত মূত্র এখানে রাশি রাশি ভাড়া ভাড়া মন মন কেজি কেজি পাওয়া যাবে। এই পুকুরের দুই পাশে অবস্থিত ফরিদপুর উপজেলার কেন্দ্রীয় জামে মসজিদ, আরেক পাশে অবস্থিত ফরিদপুর তথা পাবনা জেলার অন্যতম ঐতিহাসিক একটি শিক্ষা প্রতিষ্ঠান, যার নাম বনোয়ারীনগর সরকারি সিবি পাইলট উচ্চ বিদ্যালয়। পুকুরটির এক পাশে আরো অবস্থিত আছে বনোয়ারীনগর সরকারি মডেল প্রাইমারি স্কুল, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়। এই পুকুরটির সামনের দিকে হাজার হাজার সিএনজি দাঁড় করানো থাকে, আর তার সামনে দিয়ে লাখ লাখ মানুষ প্রতিদিন সিএনজিতে করে পথ অতিক্রম করে। আপনারা যদি হাঁটা পথে পুকুরের ধার দিয়ে চলতে লাগেন, তাহলে অবশ্যই দেখবেন কোনো না কোনো ছেলে মানুষ নুনু বের করে তাতে মূত্র বিসর্জন করছেই। আমরা যখন বিদ্যালয়ে অধ্যয়ন করতাম, তখন আমরা প্রায়ই দেখতাম, ওই যে দেখা যায় পুকুরের ঘাট। এই পুকুরটিতে দুইটি ঐতিহাসিক ঘাট আছে, যেখানে কত প্রেমিক প্রেমিকা বসে চুম্বন করিয়াছে তাহা কেউ জানে না। এই মসজিদ আছে যে পুকুরের পাশে, সেই মসজিদটাকে আমরা একসময় দেখেছিলাম, ওখানে মানবতার দেয়াল নামে দুইটা হ্যাঙ্গার টানায় দেওয়া হয়েছিল। সেই হ্যাঙ্গারে আমি কখনো কোনো মানবিকতার পরিচয় দেখতে পাই নাই। তবে কলেজ পড়ুয়া কিছু স্টুডেন্ট এখানে মানবতার ক্যাম্পাস নামে নাম চালিয়ে দিয়ে ছেলে সঙ্গীদের সাথে এসে আড্ডা দিত, তাদেরকে পানি খাওয়াইতো, যা ভাবলে এখন অত্যন্ত হাসি পায়। এবার আসি আমাদের স্কুল জীবনের কথায়। যখন আমরা এই পুকুরের পাড় দিয়ে হেঁটে যেতাম, তখন আমরা দেখতাম এই পুকুরের পাড়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কি পয়েন্ট, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে প্রেম কবর। সেই প্রেম কবরে কোন দুর্ভাগা হতভাগা শুয়ে আছে কেউ জানে না, তবে সে নিজে সিঙ্গেল, হয়তো একা একা শুয়ে আছে কবরে। তার চারপাশে এত যুগল, এত যুগলি, এত প্রেমিক, এত প্রেমিকা, দেখলে মাথা যেন ঘুরে যায়।